আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মহোদয়, সকলের প্রতি শ্রদ্ধা ও আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি প্রাথমিক বিদ্যালয়ের শিখন অগ্রগতি প্রতিবেদন দুই হাজার পঁচিশ। এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটি Word File, এটি এডিটেবল। এখানে আপনারা এই ফাইলটিতে যা খুশি করতে পারবেন। এখানে বিদ্যালয়ের নাম লিখতে পারবেন। এখানে উপজেলা লেখা আছে বাগেরহাট সদর, বাগেরহাট। এখানে আপনারা চেঞ্জ করে, যেমন আমার বিদ্যালয়ের নাম হরিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, আমি এখানে হরিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা সুতনি এম জে দিয়ে লেখা। তা আমরা কন্ট্রোল অল্টার বি প্রেস করব, করে পনেরো নম্বর, হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমরা বিদ্যালয়ের নামটি এখানে লিখতে পারবো, পনেরো নম্বর হরিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে লেখায় আছে। আমাদের হচ্ছে এটা সরিয়ে আমাদের মাঝখানে নিতে হবে, আমরা এটার মাঝখানে নিয়ে নিলাম। এরপরে এখানে দেখেন, দেখতে পাচ্ছেন যে বাগেরহাট সদর লেখা, আমরা এখানে এটা মুছে দিয়ে আমরা ঝিনাইদহ সদর লিখব, জেলা ঝিনাইদহ, ঝিনাইদহ। এবার এখানে শিক্ষার্থীর নাম, যার যে শ্রেণী, যার যার রোল নাম্বার এখানে দিবেন। এর পরবর্তীতে কে কত কোন সাবজেক্টের নাম্বার পেয়েছে সে বিষয়টি এখানে দিবেন। দেওয়ার পর এখানে যে প্রান্তিক মূল্যায়নের যে সিস্টেম রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর জন্য, প্রথম দ্বিতীয় শ্রেণীর জন্য আলাদা হচ্ছে এবং তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর জন্য আলাদা। তাই সেক্ষেত্রে যে উপজেলা যেভাবে করতে বলে আপনারা সেভাবে করবেন। এখন যে বিষয়টি সেটি হচ্ছে এখানের ফলাফল দেওয়ার পর আপনারা এটা আবার প্রিন্ট করে দিতে পারবেন এখানে, অথবা এই ব্ল্যাঙ্ক কপি প্রিন্ট করে নিয়ে তারপরে এখানে লেখা বসিয়ে দিতে পারবেন। এখানে আরও যে বিষয়গুলো রয়েছে, উত্তম, ভালো, উন্নতি প্রয়োজন, তার গ্রেডের বিষয়টি এখানে রয়েছে। তো এটি হচ্ছে Word File, এডিটেবল ফাইল। এই ফাইলটি নিয়ে আপনারা কাজ করতে পারবেন বিদ্যালয়ে। তো সম্মানিত শিক্ষক মহোদয়, এই ফাইলটি তৈরি করেছেন জনাব রিনা সুলতানা, প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত, বাগেরহাট সদর, বাগেরহাট। ম্যাম এর প্রতি আমি অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি চমৎকার একটি Word File তৈরি করার জন্য। এই ফাইলটি পেতে হলে ডিসক্রিপশনে একটি লিঙ্ক থাকবে, টেলিগ্রাম লিঙ্ক, সেখানে ক্লিক করলে আপনারা ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও যদি আপনারা ফাইলটি হোয়াটসঅ্যাপে পেতে চান, সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমি ফাইলটি আপনাদেরকে দিতে পারবো। তা ধন্যবাদ সকলের প্রতি শ্রদ্ধা ও আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।